আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি কাজী ফার্মস গ্রুপ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো তারা যে পদটিতে জনবল নিয়োগ দেবে সেটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার অথবা সুপারভাইজার ডেলিভারি ফিল্ড চিকেন। তো আজকে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। যারা চ্যানেল চ্যানেলে নতুন তারা চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও নিয়ে আলোচনা করা হয়। তো এই সার্কুলারটি আবেদনের শেষ তারিখ ছয় আগস্ট দুই হাজার চব্বিশ, অর্থাৎ ছয় আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে এর আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। স্যালারি তারা কিন্তু এখানে উল্লেখ করে দেয়নি, এখন বেতন। তো চলুন বিস্তারিত দেখে আসি। এখানে তারা শূন্য পদ সংখ্যা কিন্তু উল্লেখ করে দেয়নি। Job location Dhaka, requirement education H S C, অর্থাৎ আপনাকে ইন্টার পাস হতে হবে। Experience at most two years, অর্থাৎ দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। এডিশনাল রিকোয়ারমেন্ট এজ বিশ টু পঁয়ত্রিশ ইয়ার্স, অর্থাৎ সর্বনিম্ন বিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স আপনাকে হতে হবে। Responsibilities and context, chill chill chicken delivery ভ্যানের মাধ্যমে ডেলিভারি নিশ্চিত করা, পণ্য পরিবহনের সময়সূচি এবং পণ্য পরিবহন প্রক্রিয়াগত করে ডেলিভারি নিশ্চিত করা, পণ্যের ঠান্ডা সংরক্ষণ নিশ্চিত করা, ভ্যানের চালকের সঙ্গে সমন্বয় করে ডেলিভারি পরিচালনা করা, ডেলিভারি প্রক্রিয়াগত উন্নতির জন্য পদ্ধতি এবং প্রকৌশল বিকাশ করা, চিল চিল চিকেন পরিবহনের জন্য ভ্যানটি পরিচালিত ও পরিচর্যা করা। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম, অর্থাৎ আপনাকে এখানে কিন্তু ফুল টাইম কাজ করতে হবে। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। তো সম্পূর্ণ সার্কুলার ও আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন এবং আলোচনা করে বিস্তারিত আবেদন করতে পারেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।